এখন পৌনে নটা মতো বাজে, আর এই তো তোমাদের দাদাভাই বেরিয়ে যাচ্ছে কাজে। তো আজকে সাইকেলে বা বাইকে যাবে না, আজকে হেঁটেই যাচ্ছে মধুসূদনপুর স্টেশন। আর মধুসূদনপুর স্টেশন আমাদের বাড়ি থেকে ওই আধ ঘন্টা মতো লাগে স্বাভাবিকভাবে হাঁটলে।
সাবধানে যাবে।
তো আমাদের যে হাওড়া বর্ধমান যে কর্ড লাইন আছে, ওই কর্ড লাইনেই পড়বে মধুসূদনপুর স্টেশন। আর ও যাবে ধনেখালি হল্ট, মানে বর্ধমানের দিকে। তো চলে যাবে, সময় মতো পৌঁছে যাবে ঠিক আশা করছি। গিয়ে ওখান থেকে ও ধনেখালি হল্ট থেকে ও চুঁচুড়া চুঁচুড়া যাবার বাস ধরবে আর কি।
নমস্কার, উৎসব প্রীতি চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তার সাথে সাথে জানাই শুভ সকাল। তো হাজবেন্ড চলে গেল, তা তো দেখলেনই। তো আমার রান্নাবান্নাও সব হয়ে গিয়েছে, এবার কাজকর্ম সব করব। আর ছেলেটা পড়তে গিয়েছে, এখনও আসেনি, তো ও আসুক, আসলে মুড়ি টুড়ি খাওয়া হবে। আর রান্না আজকে করেছি কি বলুন তো, আজকে রান্না করেছি নিরামিষ রান্নাবান্না করেছি। কারণ কি বলুন তো, কদিন ধরে তো মাছ টাছ খাওয়া হচ্ছে, তো আজকে হাজবেন্ড বললো আজকে আর মাছ খাবো না, তো ভালো লাগছে না, তো সেই কারণে সবার জন্য নিরামিষ করেছি। আর ছেলের জন্য একটা ডিম সিদ্ধ করেছি। আর আজকে রান্না করেছি লাউ পালং শাক, তার সাথে করেছি ফুলকপি আলু এইসব দিয়ে একটা রসা মতো করেছি, শিম এইসব দিয়ে একটা রসা মতো করেছি, আর করেছি তিল ভাজা, পেঁয়াজ লঙ্কা দিয়ে তিল ভাজা করেছি। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। ছেলের জন্য ডিম সিদ্ধ করেছি, তো ডিম সিদ্ধ হলে অসুবিধা নেই, ও ডিম সিদ্ধ হলেই হয়ে যাবে। তো এই হচ্ছে রান্নাবান্না। আর আজকে কি বলুন তো, এই যে একটা ব্লাউজ পরছি, কালকেও পরেছিলাম, দেখেছেন আপনারা। এই ব্লাউজটা না কিছু না হলেও আমার পনেরো বছর আগের ব্লাউজ, তো তোলা ছিল, তো সেই কারণে বার করে পরে নিচ্ছি। কারণ কি বলুন তো, এখন কিনতেও তো লাগবে। আর তাছাড়া এই ব্লাউজগুলো তুলে রেখেও তো লাভ নেই। আর এই হাতার এই পোর্শানগুলো দেখছেন কীরকম গার্ডারগুলো লুজ হয়ে গেছে, তো এগুলো আর পরে কোথাও যাওয়া যাবে না। তো সেই কারণে এই সমস্ত ব্লাউজগুলো বাড়িতে পরে নিচ্ছি। বলুন না, ফালতু কিনবো কেন, তার জন্য বরঞ্চ পরে কিনবো আমার যখন প্রয়োজন হবে। টাকা পয়সা থাকলে এক্ষুনি বললে তো এক্ষুনি কেনা হয়ে যাবে, তাই না? তো তার জন্য এই ব্লাউজগুলো পরে নিচ্ছি। আর চলুন এবার কাজকর্ম করি এক এক করে। আর রান্না একভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করে আমার পা ব্যথা হয়ে গেছে, তো একটু এইখানে পইটাতে বসে পড়েছি। তো চলুন এবার একভাবে কাজ করতে হবে, এক তারা এক নাগাড়ে। এবার থালা বাসন মাজবো, তারপরে রান্নাঘর গ্যাস এইসব মুছবো, ঘর বারান্দা মুছবো, এক এক করে কাজ লেগেই আছে একটার পর একটা। তো এক এক করে কাজগুলো করি।
থালা বাসন মেজে ঘর বারান্দা মুছে রান্নাঘর গ্যাস ওভেন টোভেন সব মুছে পরিষ্কার করে নিলাম। নিয়ে ওই এই তো এবার ছাদে চলে এসেছি। ছাদে এসে সমস্ত জামা কাপড় মেলে দিলাম। তো দেখাই আপনাদেরকে, দাঁড়ান এক এক করে কত জামা কাপড় মেলেছি। কালকে সমস্ত সব জামা কাপড় শুকায়নি, সব সেগুলোও মেলেছি, প্লাস আজকেও সমস্ত কেচেছি, তো সেগুলোও সব এক এক করে এবার মেলে দিলাম। দিয়ে চলুন এবার নিচে চলে যাব। নিচে গিয়ে এবার সব ভাত বসাবো, আর মাছ নিয়েছি, মাছ ভাজা করব। তো এই দেখুন না ওয়েদারটা কেমন হয়ে আছে, একটুও রোদ্দুর নেই। পরশু দিন বৃষ্টি হয়েছে, তো তারপর থেকে একটুও রোদ্দুরের দেখা নেই, পুরো আকাশ একদম কালো হয়ে আছে। তো কি আর করা যাবে, চলুন এবার নিচে চলে যাই। চলুন চেয়ারগুলো সব অগোছালো হয়ে গেছে, ওগুলো একটু ঠিক করে দিই। তো চেয়ারগুলো সব গুছিয়ে ঠিক করে দিলাম। চলুন এবার রান্নাঘরের দিকে যাই। দাঁড়ান, ফ্যান চালিয়ে দিয়েছিলাম, ঘরটা মুছেছি তো, তো তার কারণে ফ্যান চালিয়ে দিয়েছিলাম, ঘরটা শুকায়নি। তো এবার এই তো এবার ভাত বসাবো। আর এই দেখুন, এই এগারোটা নাগাদ মাছওয়ালা মাছ বিক্রি করতে এসেছিল। আর কি বলুন তো, আমি সিঁড়ির নিচের দিকে মুছছিলাম দরজাটা খুলে, তো তখন দেখছি মাছওয়ালাটা ওখান দিয়ে যাচ্ছে, তো সেই কারণে আবার একটু দাঁড় করিয়ে মাছ নিয়ে নিলাম। মাছ আছে ফ্রিজে, সামুদ্রিক মাছ, তো আজকে আর ওগুলো করিনি। তো একটু ওই যে মৌরলা মাছ নিয়েছি, আর মৌরলা মাছের সঙ্গে দু তিন রকম এটা ওটা মাছ পাইল আছে। তো যাই হোক, এগুলো একটু গরম গরম ভাজা করবো, আর কিছুটা রেখে দেবো, কালকে তরকারিতে দেবো, কিছুটা রেখে দেবো, তো ভাজবো। এরকম মাছগুলো ভাজছি, একটু খড়া করেই ভাজবো, ভাজা খাবো খাওয়া হবে তো, তার জন্য একটু খড়া করেই ভাজছি। আর গরম গরম এই মাছ ভাজা আর তার সঙ্গে গরম গরম ভাত জাস্ট জমে যাবে বলো। আর এই মাছগুলো রেখে দিলাম, এগুলো কালকে করবো। আর ওদিকে একটু বড় সাইজগুলো বেছে রেখে দিয়েছি, কি বলতো, কালকে তোমাদের দাদাভাইকে একটু গরম গরম ভাজা দেবো। ও ছোটো মাছ ভাজা খেতে ভীষণ ভালোবাসে, তো তার জন্য আমাদের অল্প করে করছি, আর ওর জন্য দুটো রেখে দেবো। আর ওই ছোটো ছোটোগুলো রেখে দিয়েছি, ওইগুলো ইয়েতে দেবো কালকে। মূলো আলু বড়ি বেগুন দিয়ে একটা তরকারি করা হবে, তো ওই তরকারির মধ্যে ছোটো মাছ দেবো, খুব সুন্দর লাগে ছোটো মাছ। তো আর এই দেখো ভাত রয়েছে দুটো, তো সকালে যে ভাত করেছিলাম তা থেকে দুটো বেঁচে গিয়েছে। তো এই ভাতটা, এই যে হাঁড়িতে ভাতটা হচ্ছে, এই ভাতটা হয়ে এলে কিছুটা বাকি থাকবে, তখন এই ভাতগুলো দিয়ে দেবো, দিয়ে একসঙ্গে ফুটিয়ে নামিয়ে নেবো। তো এই হচ্ছে ব্যাপার। মাছগুলোও ভাজা হয়ে এসেছে, এবার নামিয়ে নিই।
এই তো মাছ ভাজা আমার নামানো হয়ে গেল। চলো এবার ছেলেটা স্নান করবে, তো তার স্নানের জন্য একটু জল গরম বসাই। আজকে একটু সাবান মাখিয়ে দেবো। কি বলতো, অত বড় হয়ে গেছে, তাও মনে হয় আমি একটু সাবান মাখিয়ে চান করিয়ে দিলে যেন ভালো হয়, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন লাগে। ও নিজে মাখে, কিন্তু অতটা ভালো তো মাখতে পারে না, তো তার কারণে আমি একটু মাখিয়ে দিই। চলো একটু জল গরম বসিয়ে দিই।
আর দেখো শুধু আমার ছাতে না, প্রত্যেক ছাতে জামা কাপড় একদম পুরো প্রচুর পরিমাণে শুকনো দিয়েছে।
বসে পড়েছে নাকি?
আর এদিকে পাশের বাড়ির যা আর আমি দুজনে বসে পড়লাম একটু গল্প করতে।
বসে পড়েছে ছেলেটা পালিয়েছে বুঝি নিচে।
কেউ কারো বাড়ি যাওয়ার তো সময় নেই, তো ছাদে ও উঠেছে আমিও উঠেছি, তো এই আর কি একটু গল্প করছি। সবসময় তো কাজের মধ্যে ব্যস্ত থাকা হয় বলো না।
হ্যাঁ ধান তো দেওয়া আছে, খালি একটুখানি এর মতো হবে সরষের মতো, সেই জন্য বলো। ঠিক আছে কালকের গুলো। ও হ্যাঁ হ্যাঁ হুম, তার জন্য জলটা একদম ঝরে গেছে। আর গন্ধ বেরোয়নি? গন্ধ বেরোয়নি? ও হুম, জলটা একদম এ হয়ে গেছে। হুম, সেটাই তো, গন্ধ হলে আর ঘরে রাখা যাবে না। না, একটু কমফর্ট দিয়ে।
এই তো সমস্ত জামা কাপড় এক এক করে ছাদ থেকে সব তুলে নিলাম। সারা দুপুর তো একদম ধোঁয়ার মতো একটা ওয়েদার হয়েছিল, এখনও হয়ে আছে, তবে কিছুটা আকাশটা একটু পরিষ্কার হয়েছে। তো দেখুন আকাশটা কত সুন্দর লাগছে। তো আকাশটা এতই ভালো লাগছে, তো আপনাদেরকেও যার জন্য একটু সাথে করে দেখাচ্ছি। শুধু আমি একাই দেখবো কেন বলুন। কোনো জামা কাপড় শুকায়নি, তো তার জন্য এই তো সমস্ত জামা কাপড় ঘরের মধ্যে সব মেলে দিলাম এক এক করে। মানে গতকাল যেগুলো কেচেছিলাম সেগুলো আজ বিকেলেও শুকনো হয়নি এরকমটা। তো কী আর করা যাবে, এই ঘরটা ছিল বলে আমার খুব সুবিধা। সমস্ত জামা কাপড় এক এক করে সব সুন্দর করে মেলে দিয়েছি। হ্যালো ফ্রেন্ডস, এখন সন্ধ্যা সাড়ে ছটা মতো বাজে, আর সন্ধ্যা টন্ধা দিয়ে এখন চলে এলাম, একটু ছেলেকে পড়াবো, তো পড়িয়ে নিয়ে তারপর রুটি টুটি করতে যাব। তো এই তো ছেলের বই খাতা সমস্ত কিছু নিয়ে বসে পড়েছি তো একটু পড়ানোর জন্য।
হ্যালো ফ্রেন্ডস, এখন সময় সাতটা পঁয়ত্রিশ, আর আমি ছেলেকে পড়িয়ে এবার রান্নাঘরে চলে এলাম। খাবার দাবার করবো রাতের। তো আজকের খাবার দাবারে থাকছে রুটি, আলুর তরকারি, সাদা আলুর তরকারি আর সিমুইয়ের পায়েস। তো আপনাদের একবার দেখিয়ে দিই। সিমুইয়ের পায়েসটা অলরেডি আমি চাপিয়ে দিয়েছি আর আলুর তরকারিটাও হয়ে গেছে। তো পায়েসটা করছি, একবার দেখাই।
এই তো সিমুইয়ের পায়েসটা করছি। সিমুইটা প্রথমে ঘি দিয়ে একটু ভেজে নিয়েছি, নিয়ে তারপরে এই তো দুধ দিয়ে দিয়েছি। আর কালকে তোমাদের দাদাভাই যে দুধের প্যাকেটটা এনেছিল পাঁচশো দুধ, সবটাই দিয়ে দিয়েছি, কারণ আমাদের তো এমনি দুধ খাওয়া হয় না জেনারেলি। এবার শুধু দুধ খেলে যদি গ্যাস হয়, তো তার কারণে শুধু দুধ আর কেউ ছেলেকে বললাম, ছেলে খেলো না, তো সেই কারণে সব দুধটাই দিয়ে দিয়েছি। আর এই তো সিমুইটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে, এবার চিনি দিয়ে দেবো। এবার পায়েস জাতীয় যে কোনো জিনিস না একটু বেশি করে নাড়লে খুব সুন্দর হয়। যত বেশি নাড়া হবে তত বেশি সুন্দর হবে, ক্ষীরের মতো বেশ একটা ঘন ঘন একটা ভাব এসে যাবে।
কোনো সমস্যা নেই ক্যামেরা।
মহাভারত অশুদ্ধ হয়ে যাবে। হুম হুম। বাবা, উফ। চলো, বইপত্র সব গুছোতে হবে।
কি তো হচ্ছে কোথা? রেকর্ডিং হচ্ছে?
বাবা, বাবু ম্যাথামেটিক্স পরীক্ষা আছে কালকে।
উপপাদ্যগুলো আজকে দেখে নেবো।
তো আটা টাটা মেখে নিয়ে এবার রান্নাঘরে চলে এলাম। তো রুটিগুলো এক এক করে এবার সেঁকে নিই, ওখানেই বেলে নিই, বারান্দাতেই বেলে নিই, বেলে নিয়ে এখানে সেঁকতে চলে আসি। আমার স্ল্যাবটা তো খুব বেশি বড় না, ছোটো মতো, তো তার কারণে ওখানেই বেলে নিয়ে চলে আসি। আর রুটি সেঁক রুটি সেঁকতে সেঁকতে আপনাদের সঙ্গে একটা গল্প করি। আমার যখন বিয়ে হয়ে আসি তখন আমার মাত্র সতেরো বছর বয়স। তো আমি তখন রুটি টুটি কিছুই করতে পারতাম না। তো শাশুড়ি মায়ের কাছ থেকেই শিখেছি, প্রচণ্ড বকা খেয়েছি। তারপরে শ্বশুরবাড়ির ব্যাপার বুঝতেই তো পারছেন, গঞ্জনা ভৎসনা অনেক কিছু সহ্য করে করে তবে আজ এই জায়গায় নিজেকে আনতে পেরেছি। তো যাই হোক, এবার রুটিগুলো আস্তে আস্তে করে সেঁকে নিচ্ছি। কটা মেয়েরই বা সুখের কপাল হয় বলুন না? বেশিরভাগ মেয়েকেই তাকে লড়াই করেই তার শ্বশুরবাড়িতে নিজের জায়গা নিজেকে তৈরি করতে হয়, তাই না বলুন? খুব সুন্দর ফুলছে দেখুন রুটিগুলো। রুটি ফুললে না খুব ভালো লাগে, মনটা খুব ভালো হয়ে যায়। দেখুন না খুব সুন্দর রুটিগুলো ফুলছে।
তো চলুন এবার রুটি সেঁকাও আমার প্রায় শেষের দিকে হয়ে এসেছে। এবার আস্তে আস্তে খাবার দাবারের ব্যবস্থা করি। ছেলেও পড়ে এসে গিয়েছে, ওর বাবাও এসে গিয়েছে। ওর বাবা তো সন্ধ্যাবেলায় আসে। আর এই তো খাবার দাবার, আজকে রুটি, সিমুই আর সাদা আলুর তরকারি। তো এবার খাওয়া দাওয়া করব। তোমাদের দাদাভাই অলরেডি বসে পড়েছে খেতে। তো আর ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই এন্ড করব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে দিতে যেতে সাহায্য করো। তো আজকের মতো আসছি, নমস্কার।